মানকি পক্স কি, কেন এবং কিভাবে এটি আমাদেরকে আক্রান্ত করছে? স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের বিমানবন্দর, সমুদ্র বন্দর ও নদীবন্দরকে সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যে। আজ আমরা আলোচনা করব একটি ভাইরাসজনিত রোগ সম্পর্কে যা সাম্প্রতিক সময়ে আবারও আলোচনা এসেছে। এটি হলো মানকি পক্স বা এমপক্স নামে বর্তমানে পরিচিত। কি এই রোগ, কেন এটি এত আলোচিত, এই রোগের লক্ষণগুলো কি, এই রোগ থেকে বাঁচার উপায়ই বা কি, এটি কি করোনা ভাইরাসের মতন মহামারী আকার ধারণ করবে? আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই রোগ সম্পর্কে আপনার পূর্ণ ধারণা চলে আসবে, সেই সাথে আপনার কি কি সতর্কতা অবলম্বন করা উচিত আপনি জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মানকি পক্স একটি ভাইরাসজনিত রোগ যা প্রথমবার শনাক্ত হয়েছিল উনিশশো আটান্ন সালের বানরের মাধ্যমে। উনিশশো সত্তর সালে গণপ্রজাতন্ত্রী কঙ্গোতে প্রথম মানব শরীরে এই রোগ শনাক্ত হয়, যদিও এটি মূলত আফ্রিকার কিছু অঞ্চলে সীমাবদ্ধ ছিল। সাম্প্রতিক বছরগুলোতে এটি অন্যান্য দেশেও ছড়িয়ে পড়েছে। কিভাবে বুঝবেন আপনি মানকি পক্সে আক্রান্ত হয়েছেন কিনা? এই রোগের কিছু সুনির্দিষ্ট লক্ষণ রয়েছে। লক্ষণগুলো সাধারণত সংক্রমণের পাঁচ থেকে একুশ দিনের মধ্যে দেখা দিতে শুরু করে। মানকি পক্সের লক্ষণগুলো সাধারণত তিনটি পর্যায়ে বিভক্ত করা হয়েছে। প্রথম লক্ষণ, মানকি পক্সের প্রাথমিক লক্ষণগুলো সাধারণত ফ্লুয়ের মতন হয়। হঠাৎ উচ্চ তাপমাত্রায় জ্বর একশো চার ডিগ্রি ফারেনহাইট বা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশিও হতে পারে। তীব্র মাথা ব্যথা হতে পারে, পেশি বা জয়েন্টে ব্যথা হতে পারে, চরম ক্লান্তি বা দুর্বল অনুভব করতে পারে, ঘাড়, বগল এবং কুকসিতে লিম্ফ নোড ফুলে যায়, যা অন্যান্য রোগের থেকে মানকি পক্সে কিছুটা আলাদা এটা প্রকাশ পায়। ত্বকের লক্ষণ, জ্বরের এক থেকে তিন দিনের মধ্যে ত্বকের বিভিন্ন স্থানে র্যাশ দেখা দিতে শুরু করে। মুখ থেকে শুরু করে শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে, যেমন হাতে, পায়ে, বুকে, এমনকি স্পর্শকাতর জায়গায়ও হতে পারে। ত্বকে প্রথমভাবে র্যাশগুলো বিভিন্ন পর্যায়ে বিকশিত হয়, যেমন প্রথমে ত্বকে সমতলেই লালচে আকার ধারণ করে বা লালচে দাগ হয়, তারপরে সামান্য উঁচু হয়ে ছোট ছোট ফুসকা পড়ে, অবশেষে ফুসকাগুলো শুকিয়ে এবং ক্ষতস্থানের চামড়াগুলো পড়ে যায়। কখনো কখনো ঘাগুলি আঁচিলের মতন শক্ত হয়ে যায়। অন্যান্য লক্ষণ, জ্বরের সাথে ঠান্ডা লাগা এবং কাঁপুনি দেখা দিতে পারে, গলা ব্যথা হতে পারে এবং খাবার গিলতে অসুবিধা হতে পারে, চোখের ব্যথা বা আলোর প্রতি সংবেদনশীলতা দেখা দিতে পারে, অর্থাৎ আলোয় গেলে চোখে ব্যথা করতে পারে। লক্ষণগুলোর সময়কাল, মানকি পক্সের লক্ষণগুলো সাধারণত দুই থেকে চার সপ্তাহে স্থায়ী হয় এবং সময় মতন চিকিৎসা না করালে জটিল আকারও ধারণ করতে পারে। মানকি পক্সের লক্ষণগুলো দেখা দিলে খুবই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই লক্ষণগুলো অন্যান্য রোগের লক্ষণের সাথেও মিল থাকতে পারে, তাই সঠিক নির্ণয়ের জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই প্রয়োজন। ভাইরাসটি কিভাবে ছড়ায়? মানকি পক্স মূলত পক্সে আক্রান্ত প্রাণীদের সংস্পর্শে আসার মাধ্যমে মানুষের ছড়ায়। এটি আক্রান্ত ব্যক্তির শরীর থেকে নিঃসৃত তরল বা লালা শরীরের অন্যান্য অংশে স্পর্শ করেও ছড়াতে পারে।
এছাড়া আক্রান্ত ব্যক্তির কাপড়, বিছানাপত্র বা অন্যান্য বস্তু স্পর্শ করলেও সংক্রমণের ঝুঁকি থাকে। দু হাজার বাইশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন মানকি পক্সের নাম পরিবর্তন করে এমপক্স রাখার সিদ্ধান্ত নেয়, যাতে এই রোগ নিয়ে ভ্রান্ত ধারণা ও ভুল তথ্য কমানো যায়। সাম্প্রতিক প্রাদুর্ভাবে এটি আফ্রিকার বাইরেও অনেক দেশে ছড়িয়ে পড়েছে, তার মধ্যে ইউরোপ ও আমেরিকা অন্তর্ভুক্ত। এই রোগের প্রতিরোধ ও চিকিৎসা কী? প্রতিরোধই এই রোগের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র। আক্রান্ত প্রাণী বা ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা এবং স্বাস্থ্য সচেতনতার নিয়ম মেনে চলা খুবই জরুরি। যারা আক্রান্ত হতে পারে তাদের জন্য ভ্যাকসিনও রয়েছে, যা সংক্রমণ রোধে সহায়ক। লক্ষণভিত্তিক চিকিৎসা। এই রোগের লক্ষণভিত্তিক চিকিৎসা রয়েছে, তবে আপনাকে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শে এটি গ্রহণ করতে হবে। যেমন জ্বর ও মাথা ব্যথা কমানোর জন্য প্যারাসিটামলটা ব্যবহার করতে পারেন, তবে এটি অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুসারে। র্যাশ ও ত্বকের যত্ন। ত্বকের সংক্রমণ এড়ানোর জন্য পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই জরুরি। র্যাশের স্থানে অ্যান্টিসেপটিক ক্রিম বা লোশন ব্যবহার করা যেতে পারে। ত্বককে শুষ্ক ও পরিষ্কার রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। পানি পানের পরামর্শ। রোগীকে প্রচুর পরিমাণে পানি পানের পরামর্শ দেওয়া হয়, যাতে শরীর থেকে টক্সিন দূর হয় এবং ডিহাইড্রেশন এড়ানো যায়। আইসোলেশন। সংক্রমণ এড়ানোর ঝুঁকি কমানোর জন্য আক্রান্ত ব্যক্তিকে আইসোলেশনে রাখা যেতে পারে। স্মল পক্স ভ্যাকসিন। স্মল পক্সের বা গুটি বসন্তের বিরুদ্ধে ব্যবহৃত ভ্যাকসিন মানকি পক্সের বিরুদ্ধেও কার্যকরী হতে পারে। বিশেষ করে সংক্রমণের উচ্চ ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য এটি ব্যবহার করা যেতে পারে। টেকোডিরিমাট একটি অ্যান্টিভাইরাল ওষুধ যা মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ ক্ষেত্রে মানকি পক্সের চিকিৎসার জন্য অনুমোদিত হয়েছে, তবে এটি সীমিত সংখ্যক ক্ষেত্রে ব্যবহৃত হয়। প্রতিরোধমূলক ব্যবস্থা। শারীরিক দূরত্ব ও হাইজিন। সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলুন এবং ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা। সংক্রমিত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র যেমন বিছানাপত্র, পোশাক ইত্যাদি পরিষ্কার রাখার চেষ্টা করুন এবং এগুলো থেকে দূরত্ব বজায় রাখুন। যদি আপনি বা আপনার পরিচিত কেউ মানকি পক্সের লক্ষণগুলো অনুভব করেন, তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। ঘরে থাকার চেষ্টা করুন এবং সংক্রমণ এড়াতে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন। আজকের ভিডিওতে এটাই ছিল আমাদের আলোচনা। যদি আপনি ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।